একটা সময় মানুষ শুধু স্বপ্ন দেখত, আকাশ ছোঁয়ার স্বপ্ন। তারপর এলো প্লেন, এলো জেট বিমান, আর এবার আকাশ কাঁপিয়ে শব্দের গতি ভেঙে উড়ল এক যাত্রীবাহী বিমান। হ্যাঁ, সুপারসনিক গতির সেই সনিক বুম আবার ফিরে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বুম সুপারসনিক সংস্থা সম্প্রতি ঘোষণা করেছে, তাদের তৈরি এক্সবি ওয়ান নামের প্রদর্শনী জেট সফলভাবে অতিক্রম করেছে শব্দের গতি। ক্যালিফোর্নিয়ার মহাভে মরুভূমির আকাশে মঙ্গলবার পরিচালিত হয় এই ঐতিহাসিক ফ্লাইট। এটা শুধুই একটা পরীক্ষামূলক জেট নয়, বরং এক নতুন যুগের শুরু। উনিশশো সাতচল্লিশ সালে পাইলট চাক ইয়াগার প্রথমবারের মতো অতিক্রম করেছিলেন শব্দের গতি। সেই একই আকাশে বহু বছর পর আবারও বাজল সুপারসনিক গতির নতুন সুর। এক্সবি ওয়ান এর সাফল্য শুধু প্রযুক্তির অর্জন নয়, বরং যাত্রী পরিবহনে Supersonic Flight ফিরিয়ে আনার প্রথম ধাপ। বুম সুপারসনিকের প্রতিষ্ঠাতা ব্লেক স্কল জানিয়েছেন, এখন এক্সবি ওয়ান এর প্রযুক্তিকে আরও বড় আকারে উন্নত করা হচ্ছে। তাদের নতুন লক্ষ্য ওভাচার, যা হয়ে উঠবে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বাণিজ্যিক যাত্রীবাহী বিমান। বুম সুপারসনিকের পরিকল্পনা অনুযায়ী ওভাচার ঘণ্টায় ম্যাক এক দশমিক সাত গতিতে উঠতে পারবে, যা বর্তমান বিমানের প্রায় দ্বিগুণ। আশি জন যাত্রী নিয়ে এটি মাত্র পাঁচ ঘন্টারও কম সময়ে মিয়ামি থেকে লন্ডন পৌঁছে যাবে, যেখানে এখনকার বিমানে লাগে সাড়ে আট ঘন্টা। অন্যদিকে ইতিমধ্যেই আমেরিকান এয়ারলাইন্স, ইউনাইটেড এয়ারলাইন্স ও জাপান এয়ারলাইন্স আগ্রহ দেখিয়েছে একশো তিরিশটিরও বেশি ওভাচার বিমান কেনার। একটা সময় কনকর্ড বিমানের ছিল ব্যাপক জনপ্রিয়তা, কিন্তু শব্দদূষণ, কার্বন নিঃসরণ ও খরচের কারণে দুই হাজার তিন সালে তা বন্ধ হয়ে যায়। কিন্তু ওভাচার চলবে সম্পূর্ণ নবায়নযোগ্য জ্বালানিতে, যার ফলে কার্বন নিঃসরণ হবে প্রায় শূন্যের কোঠায়। বুম সুপারসনিক ইতিমধ্যেই নর্থ ক্যারোলিনায় প্রতি বছর তেত্রিশটি বিমান তৈরির কারখানা চালু করেছে, যা ভবিষ্যতে আরও বাড়ানো হবে। উনিশশো সত্তর এর দশকে কনকর্ড বিমান শব্দের দ্বিগুণেরও বেশি গতিতে উড়ত। শব্দের গতি ভাঙার সময় বিশেষ সনিক বুম তৈরি হতো, যা মাটির উপরও শোনা যেত। সেই ঐতিহাসিক শব্দ আবারও আকাশে প্রতিধ্বনিত হতে চলেছে।